হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনি কীভাবে আনলিমিটেড WhatsApp করবেন আইপি দিয়ে। তো welcome to back another exciting video. তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমত কী করবেন, আপনারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে তো সেই টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন হবেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো এখানে আইপি সম্পর্কে আমরা পোস্ট দিয়ে থাকি কীভাবে কি আনলিমিটেড করবেন। এটা হচ্ছে আরেকটা টেলিগ্রাম চ্যানেল হচ্ছে আমাদের এইটা। এইটা হচ্ছে আপনারা জয়েন হতে পারেন। এখানে দেখেন অনেক মেম্বারদের রিভিউ। সো দেখেন এইখানে কিন্তু এনারা কিন্তু ৭৫ জনে অলরেডি এখানে WhatsApp করছে। তারপর এই যে দেখেন WhatsApp করে তারপর সেল করছে। তারপর কি করবেন দেখেন আরেক যদি উপরে যায় অনেক রিভিউ আছে, অনেক পোলাপান এখানে আইপি নিয়ে WhatsApp create করতেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথম কি করবেন, প্রথমত আমাদের WhatsApp unlimited create করার জন্য সর্বপ্রথম আমাদের ফোনে কিছু সেটিং করতে হবে। তো ফোনে সেটিং করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংয়ে যে অ্যাপটা আছে সেটিংয়ে চলে যাবেন। সেটিং আসার পর এখানে দেখবেন, এখানে প্রথমত কী করবেন, লেখা আছে দেখেন লোকেশন। তো এখানে লোকেশন খুঁজবেন যে লোকেশন কোথায়, লোকেশনে ঢুকবেন। ঢোকার পরে এখান থেকে লেখা আছে অ্যাপ লোকেশন, এই অ্যাপ লোকেশন পারমিশন এখানে ক্লিক করবেন। সো দেখেন এইখানে হচ্ছে যে অ্যাপ অ্যালাউড আর অ্যাপ হচ্ছে এগুলো হচ্ছে not allowed, মানে এগুলো হচ্ছে অ্যালাউড নাই। তো যেগুলো হচ্ছে এখানে অ্যালাউ আছে এগুলো don't allow করে দিতে হবে এখান থেকে। তো আমি জাস্ট এখান থেকে don't allow করে দিবেন। তো এখান থেকে শো সিস্টেমে ক্লিক করে এখানে যাগুলো আছে সবগুলো হচ্ছে don't allow আপনাদেরকে করে দিতে হবে। আচ্ছা, মানে আমার কিন্তু সবগুলো don't allow করা, যদি দেখে সব don't allow, এখান থেকে সব don't allow করে দিতে হবে লোকেশনে। তো এখান থেকে লেখা আছে, তারপর নিচে থেকে লোকেশন সার্ভিস, এই লোকেশন সার্ভিসে ক্লিক করবেন। সো এখান থেকে দেখেন এইখানে ক্লিক করবেন, দেখবেন এখানে এটা অন আছে, এটা অফ করে দিবেন। সো এগুলো সব কিন্তু আমার অফ করে দিব, প্রত্যেকটা চেক করবেন আর অফ করে দিবেন। এখানে আমি সব অফ করে দিছি, এটা অফ করে দিছি। তারপর হচ্ছে এই ওয়াইফাই স্ক্যানিং এটা অফ করবেন, ব্লুটুথ স্ক্যানিং এটা অফ করে দিবেন। দেওয়ার পরে এখানে এইটা হচ্ছে অন থাকবে আপনাদের, এই যে অন, এটা হচ্ছে অন থাকবে। তো আপনি কী করবেন, অফ করে দিবেন মেইন লোকেশনটা, তারপর অফ করবেন। তো তারপর কি চলে যাবেন, আপনি চলে যাবেন আপনার এইখানে গুগলে। নেক্সট সেটিং হচ্ছে গুগলে যাবেন, এই যে গুগল সার্ভিস বা গুগলে চলে যাবেন। চলে যাবেন এইখানে লেখা আছে অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পর দেখেন এইখানে প্রত্যেকটা অপশন এখান থেকে অফ করতে হবে আপনাকে। আমি জাস্ট আপনাদেরকে দেখাই, একটা অফ করে এই যে এরকম অফ করতে হবে। তারপর আপনি চেক দিবেন কোনটা কোনটা অফ করা যায়, সবগুলো অফ করে দিবেন। মানে যেগুলো অফ করা যায় এখানে সবগুলো অফ করে দিতে হবে। যেমন এই একটা দেখেন, এই যে অফ, এটা অফ করে দিতে হবে, এটা অন থাকবে এরকম অফ করে দিতে হবে। কুইক শেয়ার, তারপর এটা অফ করে দিতে হবে। দেন এইটা হচ্ছে অফ করে দিতে হবে। তারপর এই যে দেখেন এখানে সবগুলো আপনাকে অফ করে দিতে হবে। এখানে যত সেটিং আছে সবগুলো এখান থেকে অফ করে দিতে হবে। এই যে এটা অফ করে দিলাম, সব অফ করে দিবেন। অফ করার পরে এখানে খুঁজবেন যে লেখা আছে অ্যাডস, লেখা অ্যাডস, এই যে অ্যাডস লেখা আছে, এই অ্যাডসের উপরে একটা ক্লিক করে দিবেন। এই অ্যাডসের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই যে অ্যাডসের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে যে আপনার এই যে এখানে লেখা আছে দেখেন রিসেট অ্যাডসিং আইডি। তো রিসেট অ্যাডসিং আইডির উপরে আপনি সিম্পলি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে লেখা আছে কনফার্ম, এই কনফার্মের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ডিলিট অ্যাডসিং আইডি। তো ডিলিট অ্যাডসিং আইডি, কিন্তু ডিলিট অ্যাডসিং আইডি তো ক্লিক করে দিবেন। তারপর দেখেন লেখা আছে এখানে লেখা আছে দেখেন গেট নিউ অ্যাডসিং আইডি, এটা ক্লিক করে কনফার্ম করে দিবেন, তাহলে আমাদের নতুন হয়ে যাবে। আচ্ছা, সেটিংটা কমপ্লিট। তারপর আইপিটা কানেক্ট করার জন্য যদি আমরা বলি যে আইপি দিয়ে WhatsApp খুলতে হবে, তো আপনি চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন সুপার প্রক্সি। তো আমি জাস্ট এখানে সুপার প্রক্সি লিখে সার্চ করি, সুপার প্রক্সি লিখে সার্চ করলাম। সার্চ করার পর দেখেন এখানে লেখা আছে যে এই যে দেখেন ওপেন, অলরেডি কিন্তু আমার ইনস্টল করা আছে। তো আপনাদের এটা ইনস্টল করবেন, এই অ্যাপটা ইনস্টল করতে হবে আইপিটা কানেক্ট করার জন্য। তো এখন চলে যাবো আমাদের সেই অ্যাপে।
সো এই যে দেখেন সুপার প্রক্সি যে অ্যাপটা আছে, তো এই অ্যাপটার ভিতরে ঢুকতে হবে। ঢোকার পর আমাদেরকে আইপিটা কানেক্ট করতে হবে। তো আমি আইপি কানেক্টটা পরে দেখাই। তো তারপর কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে দেখেন আমাদের যে চ্যানেলটা আছে, এই চ্যানেলের নামের উপরে এটা ক্লিক করে দিবেন। এই জাস্ট এই চ্যানেলের নামের উপরে এটা ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ফাইল, এই ফাইলের উপরে এটা ক্লিক করে দিবেন। সো এই যে দেখেন ফাইল, এই ফাইলের উপরে ক্লিক করার পর দেখেন এখানে একটা অ্যাপ আছে, মাল্টি স্পেস অ্যাপ। এটা হচ্ছে আপনাকে ইনস্টল করতে হবে। তো জাস্ট আপনি এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। সো অ্যাপটা ইনস্টল হওয়ার পর এখান থেকে দেখেন যেটা আমরা ইনস্টল করতে চাই, দেখেন এখানে আমার অলরেডি আপডেট দেখা আছে, কিন্তু আমার কিন্তু এটা ইনস্টল আছে, এর জন্য আপনাদের ইনস্টল লেখা থাকবে, ইনস্টল করে নেবেন। এই অ্যাপটা হচ্ছে আমাদেরকে ইনস্টল করতে হবে। আচ্ছা, ইনস্টল করার পর দেখেন এইটা হচ্ছে এখন ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনার যদি WhatsApp থেকে WhatsAppটা ইনস্টল করবেন থাকলে তো ভালো। চলে যাবেন আপনি মাল্টি স্পেসে চলে যাবেন। এখানে হচ্ছে আপনি ক্লোন করতে পারবেন। আমি জাস্ট একটা WhatsApp clone করে আপনাদেরকে দেখাই। এই দেখেন ক্লোন করতে পারবেন। তো এখন হচ্ছে আমাদের প্রক্সিটা কানেক্ট করতে হবে, আইপিটা কানেক্ট করতে হবে। এখন আইপিটা কীভাবে কানেক্ট করবেন? আইপি দেখেন আপনি হচ্ছে আইপি আমাদের কাছ থেকে কিনতে হবে। এই যে দেখেন আমরা লাইভে বলি, দেখেন অনেক মেম্বাররা কিন্তু আইপি কিনে মোটামুটি লেভেলের কাজ কিন্তু এখানে করতেছে। এটা হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপ, এখানে যারা আইপি কিনবে তারা কিন্তু কাজ করতে পারে। দেখেন এটা হচ্ছে ইরানের নাম্বার, এরা কিন্তু কাজ করতেছে। দেখেন ইরানের নাম্বার অলরেডি কিন্তু 50 জন আমাদের কাছ থেকে আইপি কিনছে। অ্যান্ড আইপি কেনার পর তারা কিন্তু কাজ করতেছে। মোটামুটি অনেক পোলাপান কিন্তু এখান থেকে কাজ করতেছে, কাজ করে কিন্তু WhatsApp sell করতেছে। তো আমরা এখানে দেখাই দেবো আপনাকে WhatsApp sell করা থেকে শুরু করে A to Z এই ভিডিওতে দেখতে পারবেন। সো চলেন শুরু করা যাক। তো প্রথমত আমি কি করবো, আইপিটা কানেক্ট করবো। সো আইপি কানেক্ট করার সুপার প্রক্সি এখানে ক্লিক করবো। সুপার প্রক্সিতে এখানে ক্লিক করার পর সো এইখানে দেখেন এই যে লেখা আছে অ্যাড প্রক্সি, অ্যাড প্রক্সিতে উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আইপিটা কানেক্ট করতে হবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে আমরা যে আইপিটা, এই আইপিটা হচ্ছে আমরা আপনাদেরকে দিব। এখানে যা যা কানেক্ট করতে হবে এটা আপনাদেরকে দিব। সো এটা আমাদের এখানে দেওয়া যাবে না, যারা এটা হচ্ছে প্রাইভেট, কারণ যারা যারা আইপি নেবেন এটা হচ্ছে এইখানে যা কানেক্ট করতে হবে ওইটা হচ্ছে আমরা দিব, এটা কানেক্ট করতে হবে। করার পর আমরা দেখাচ্ছি করে। সো তারপর আমরা এখান থেকে আইপিটা কানেক্ট করবো। এই জাস্ট স্টার্টে যদি ক্লিক করে এখানে আইপিটা কানেক্ট হয়ে যাবে। সো দেখেন আমাদের আইপিটা কিন্তু এই যে আমি যদি দেখাই এই উপরে কিন্তু ভিপিএন এর মতো একটা অপশন আছে, মানে হচ্ছে আমাদের যে আইপিটা এটা হচ্ছে কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন এই আইপিটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পর এখন কি করবো, আমরা চলে যাবো আমাদের গ্রুপে। এই যে হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপ, জানি যারা আইপি কিনে তাদের কিন্তু এখানে অ্যাড করবো। সো এই দেখেন এইখানে কিন্তু আমি নাম্বারে ফাইলটা দিয়ে দিয়েছি। যদি এই নাম্বারে ক্লিক করি, ক্লিক করে যে ক্রোমে ক্লিক করি, ক্লিক করে দেখেন এইখানে কিন্তু নাম্বার, অনেকগুলো নাম্বার কিন্তু এখানে আমি অলরেডি কিন্তু দিয়ে রাখছি, অনেকগুলো নাম্বার কিন্তু এখানে আছে। সো এইখান থেকে আপনাকে নাম্বার নিতে হবে। সো আমরা কি করবো, এখান থেকে একটা নাম্বার এখানে আমরা নিব, ঠিক আছে? তো জাস্ট এখান থেকে একটা নাম্বার এখানে কপি করতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা নাম্বার এখান থেকে কপি করবো, জাস্ট এখান থেকে কপি করবো। তো মনে রাখতে হবে সবগুলো নাম্বার কিন্তু হবে না, জাস্ট আমাদের ট্রাই করে করে এখান থেকে নিতে হবে। জাস্ট আমি একটা নাম্বার এখান থেকে কপি করবো। তো জাস্ট কপিতে ক্লিক করে এখান থেকে কপি লেখা আছে, কপিতে ক্লিক করবো। কপিতে ক্লিক করার পর আমরা চলে যাব হচ্ছে আমাদের যেটা ওই যে অ্যাপ্লিকেশনটা, আমরা সেইটার ভিতরে চলে যাব। সো এটা হচ্ছে আমাদের মাল্টি স্পেসের ভিতরে যেতে হবে। মাল্টি স্পেসের ভিতরে যাওয়ার পর এখানে WhatsApp ক্লিক করবো, ক্লোন করবো। ক্লোন করার পর এইখানে হচ্ছে মেইন বিষয়, এইখানে হচ্ছে আপনারা যারা WhatsApp করবেন তাদের এই যে ল্যাঙ্গুয়েজ লেখা আছে ইংলিশ, এই যে ইংলিশ লেখা আছে এইখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ আপনাদের চেক করে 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 মারতে হবে। মানে এখানে হচ্ছে আপনাদের ল্যাঙ্গুয়েজ, এখানে মেইন বিষয় হচ্ছে ল্যাঙ্গুয়েজ, মানে ল্যাঙ্গুয়েজ দিয়ে WhatsApp মারতে হবে, তাহলে কিন্তু ওটিপি ঢুকবে। তো অবশ্যই ইংলিশ বাদে, মানে হচ্ছে আপনার এই ইংলিশ আর ইংলিশ বাংলা, ইংলিশ বাংলা আর হচ্ছে আপনার হিন্দি বাদে সব ল্যাঙ্গুয়েজগুলো ট্রাই করবেন। তো আমি ট্রাই করবো এখান থেকে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ যেটা আছে। তো আমি এখান থেকে জাস্ট কোরিয়ানটা সিলেক্ট করবো। কোরিয়ান সিলেক্ট করার পর এখানে কোড মারবো। তো কোরিয়ানটা সিলেক্ট করার পর এখানে জাস্ট কোডটা এখানে মারবো। আমি জাস্ট কোডটা মারতেছি, ঠিক আছে? সো কোড মারার পর দেখেন আমাদের কিন্তু এরকম আসতেছে। এই যদি এরকম আসে তাহলে বুঝবো যে আমাদের ল্যাঙ্গুয়েজটা ঠিক নেই, বা আমরা কী করবো এখান থেকে আরেকটা নাম্বার নিব, আরেকটা নাম্বার নিয়ে তারপর কী করবো আমরা আরেকটা ওটিপি মারবো, মানে আরেকটা নাম্বারে ওটিপি মারবো, সেম অন্য ল্যাঙ্গুয়েজ দিয়ে ট্রাই করবো। তো আমি এখান থেকে কী করবো, এটা ল্যাঙ্গুয়েজ দিব এখন আরবিক, ঠিক আছে? এখন আমরা এখান থেকে আরবিক ল্যাঙ্গুয়েজটা এখানে দিব। জাস্ট আপনাদেরকে একটু ট্রাই করে করে মারতে হবে। জাস্ট আমি এখানে আরবিকটা দিলাম, আরবিক দেওয়ার পর আমি নাম্বারটা আবার এখানে দিব, দেওয়ার পর এটা আবার সেন্ড করব। আচ্ছা, এটাও আমাদের হচ্ছে না, আমরা কি করব আবার নতুন একটা নাম্বার এখান থেকে নিব। সো দেখেন আমাদের কিন্তু এই নাম্বারে কিন্তু কোড ঢুকে গেছে। সো এখন দেখেন লাস্টে হচ্ছে 41 নাম্বারে কিন্তু কোড ঢুকে গেছে। তো আমরা কি করবো এখন দেখবো যে এই নাম্বারে কোড ঢুকছে কি না, ঠিক আছে? লাস্টে কিন্তু 41 সবাই দেখেন। তো আমরা কি করবো, আমার ব্যাক ক্যামেরাটা ওপেন করব। ওপেন করার পর আপনাদেরকে কিন্তু আমি একটা গ্রুপ লিঙ্ক দিব, ওটিপি গ্রুপ লিঙ্ক। সো দেখেন আমি যদি আমার ব্যাক ক্যামেরাটা ওপেন করি তাহলে এই যে দেখেন কোডটা কিন্তু দেখাচ্ছে, এই যে দেখেন লাস্টে 41, এই যে কোডটা হয়তো শো করতেছে লাস্টে 41 কিন্তু কোডটাই আরেকটা কোড কিন্তু চলে আসছে। একটু উপরের দিকে যাই যদি, এই যে লাস্টে 41। তো এখানে কোডটা আমরা দিয়ে দেবো 336005। তো আমরা এখানে কোডটা দিব হচ্ছে 336005 দিলাম। দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু এই অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি হয়ে যাবে। জাস্ট এইটুকু হচ্ছে এই কাজ, আইপি ছাড়া কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো আমরা জাস্ট যে কোনো একটা নাম দিব, নাম দেওয়ার পর দেখবেন আমাদের কিন্তু এই হোয়াটসঅ্যাপটা হয়ে গেছে। তারপরে আমি সেল করেও আপনাদেরকে দেখাবো, A to Z কিন্তু আপনাদেরকে দেখাবো। সো দেখেন এটা কিন্তু আমাদের প্রসেসিংয়ে নিচ্ছে, আমরা জাস্ট একটু এখানে ওয়েট করব। সো ওয়েট করার পর দেখেন আমাদের কিন্তু WhatsApp হয়ে গেছে। তো আমরা যদি এটা দেখাই যে আপনাদের এটা যদি আমরা দেখাইতে চাই যে এটা মূলত কোন কান্ট্রি WhatsApp, যদি আমরা আপনাদেরকে দেখাইতে চাই, তো এইখানে কান্ট্রিতে দেখেন এখানে কিন্তু ইরানের কান্ট্রি WhatsApp, ঠিক আছে? লাস্টে 41, এটা কিন্তু লাইভে আপনাদেরকে ভিডিওতে খুলে দেখাইছি। এভাবে করে আপনি আনলিমিটেড WhatsApp খুলতে পারবেন, শুধু আপনাকে কাজ করার জন্য আইপিটা কিনতে হবে। মানে আইপিটা কি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে VPN এর মতো, এটা হচ্ছে কিনে কিনতে হয়, কিনে আপনাকে এখানে কাজ করতে হবে। যারা আইপি কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি আনলিমিটেড WhatsApp করতে পারবেন এখানে, ঠিক আছে? তো সেল করার ভিডিও পরবর্তীতে আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে যে আমাদের যে গ্রুপটা, এখানে দেখেন পোলাপানি কিন্তু সবাই আইপি কিনে মোটামুটি কাজ করতেছে। আরও যদি আপনাদেরকে রিভিউ দেখাই, আরও যদি আপনাদেরকে রিভিউ দেখাতে যাই, সেক্ষেত্রে যদি আমাদের এই গ্রুপটায় যাই, এই যে দেখেন, এই যে আমরা যদি দেখি, এই যে 10টা অ্যাকাউন্ট খুলছে, দেখেন এই 10টা অ্যাকাউন্ট খুলছে, তারপর এই যে দেখেন পোলায় খুলছে, তারপর এই পোলায় খুলছে, তারপর এই যে দেখেন অনেক পোলায় খুলছে, অনেক পোলাপান কিন্তু এখানে কাজ করতেছে ইজিলি। কিন্তু 10 থেকে 5 থেকে $10 ইজিলি ইনকাম করা কিন্তু ব্যাপার না। এখানে আপনাদের আইপি সেটিং থেকে শুরু করে এই যে আমাদের যে প্রাইভেট গ্রুপটা আছে, তো এখানে দেখেন আইপি সেটিং থেকে শুরু করে নাম্বার ওটিপি জাস্ট ফ্রি দিব, শুধু আপনাকে আইপিটা কিনতে হবে টাকা দিয়ে। তো এর জন্য যারা যারা কাজ করতে চান আনলিমিটেড WhatsApp ক্রিয়েট করে সেল করে যারা মোটামুটি ৫ থেকে ১০,০০০ ইনকাম করবেন, তারাই জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আইপিটা আপনার কিনতে হবে। আর A to Z যত সেটিং আছে, যত কিছু আছে সব আমরা এই গ্রুপে লাইভে এসে কিন্তু করাই দেবো। অলরেডি কিন্তু ৫০ জন আমাদের এখানে জয়েন আছে, ৫০ জন মেম্বার। এই যে দেখেন ৫০ জন অলরেডি আইপি কিনছে। আমরা জাস্ট যদি একটু আপনাদেরকে দেখাইতে চাই, তো দেখেন এই যে দেখেন। তো যারা যারা নেবেন তারা জাস্ট যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কিন্তু দেখাবো কীভাবে এই WhatsAppগুলো সেল করে আপনি ইনকাম করবেন বা সেল প্রসেসটা কীভাবে করতে হয়।